সকালে তো উঠি না, সকালটা যে কি কুয়াশা কি বলবো। তো আমি যাচ্ছি দেখতে পাচ্ছ ওষুধ দিতে আমার হাজব্যান্ডকে।
হাই গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো প্রথম যেদিন শ্বশুরবাড়িতে পা দিয়েছিলাম সেদিনই বুঝে গেছিলাম আমার অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। তাই আজও পর্যন্ত সেই দায়িত্ব আর কর্তব্য থেকে আমি এতটুকু এড়িয়ে যাইনি। যেদিন শ্বশুরবাড়িতে পা দিলাম, শাশুড়ি মা বরণ করার পরই বলল, পাঁচ কিলো মাংস আনা আছে, যাও রান্না করে সকলকে খেতে দাও। যে মেয়েটা এক কাপ চা পর্যন্ত কোনো দিন করে বাপের বাড়িতে খায়নি, সেই মেয়েটাকে যদি হঠাৎ করে বলা হয় যে মাংস রান্না করে সবাইকে খেতে দাও, সেই মেয়েটার মনের অবস্থা ঠিক কেমন হয় তোমরাই বলো। তো যাই হোক, আমি শেষমেশ রান্না করে সবাইকে খেতে দিয়েছিলাম। তারপর থেকেই সেই আজও শুরু হলো কাজ। সকালে উঠে স্নান করো, পুজো দাও, যত রকমের মানে সংসারের কাজ আছে সব করো, সকলের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করো, তাতে নিজের বলে কিছুই থাকে বলে আমার মনে হয় না। তো সেদিন যে আমি মাংস রান্না করে সবাইকে খেতে দিয়েছিলাম, তার জন্য একজনের হেল্প আমি পেয়েছিলাম, সেটা হলো আমার হাজব্যান্ড। তাই হাজব্যান্ডকে সুস্থ রাখতে আমি আজকে ওষুধ কিনে হাজব্যান্ডের বন্ধুকে দিয়ে পাঠিয়ে দিলাম। একটা মানুষকে চিনি না, জানি না, অথচ তার ফোন নাম্বার নিয়ে তাকে চিনে ঠিক মতো ওষুধ পৌঁছে দেয়া ঠিক কতটা দায়িত্বের মধ্যে পড়ে তোমরাই বলো। আমার হাজব্যান্ডের বন্ধুর একটা কথা আমার খুব ভালো লেগেছে, সেটা হলো যে বৌদি আমি যখন যাব আমি হাত নাড়াতে থাকবো, ঠিক আছে? আর ট্রেনটা কিছুক্ষণের জন্যে দাঁড়িয়ে থাকে, বেশিক্ষণের জন্যে নিশ্চয়ই নাই, তোমরা জানো। তো কিছুক্ষণের জন্যে দাঁড়িয়েছিল আর ও হাত নাড়তে নাড়তে আসছিল। আর ট্রেনটা ঠিক কোন জায়গায় দাঁড়াবে, ওনার সাথে কিভাবে আমার দেখা হবে, মানে অনেক রকমের টেনশান কাজ করছিল। আমি ওনাকে দেখার পর ট্রেনের সাথে সাথে ছুটে ওনাকে ওষুধটা টাইম মতো পৌঁছে দিয়েছি।
এমনভাবে মানে মশলাগুলোকে মাখিয়ে দিতে হবে খাসির মাংসে, যেন এখানেই দেখে মনে হয় যেন জিভে জল আসছে। কি বলবো, বিশ্বাস করো সত্যি কথা বলছি আমি, জিভে জল চলে এসেছে দেখো আমার। সোনা সোনা খাবে মোরা, সবুজে সবুজে ভরা এই পৃথিবী। সো গাইস, এইবার মাংস রান্না করে খেয়ে দেখবে, ঠিক আছে? তারপর দেখবে কেমন লাগে।
আজকে যেন আমি মাংস রান্নাটা ভালো পারি, কিন্তু আজকের মাংসের মধ্যে আমি কোনো মিট মশলা, লঙ্কা গুঁড়ো বা কোনো কিচ্ছু ইউজ করবো না। শুধুমাত্র কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে সিম্পল মাংসর ঝোল, ঠিক আছে? বুঝতে পেরেছ গাইস? তারপরে যত কাজ আছে বাড়ির সেগুলোকে করব। একটু হলুদ দিই, একটু ফ্যাকাশি কালার হতে পারে, একটু ফ্যাকাশি কালার হতে পারে, যেহেতু হলুদ দিচ্ছি, হুম, অন্য কিছু দিচ্ছি না, কিন্তু টেস্ট বাড়িয়া, ঠিক আছে? স্কুলে থেকে মেসেজ দিয়েছে, মনে হয় ছুটি, দাঁড়াও মেসেজটা দেখি। বাচ্চাকে স্কুলে দিয়ে এসে শান্তি নেই, ফোন হাতে করে বসে থাকো, এখন স্কুল ছুটি হবে নিয়ে আসো। তাহলে আমি এখন মাংসটা রান্না করবো না বাচ্চাকে আনতে যাবো বলো? যখন স্কুলে দিতে যাব, আমাদের সময় কি হতো, যখন স্কুলে যেতাম তখনই বলে দিত কটায় ছুটি হবে। তো সত্যি কথা আমি বলছি, এই স্কুলের বিরুদ্ধে মুখ খুলতে আমি বাধ্য হবো এইবার, সত্যি কথা। যখন বাচ্চাকে স্কুলে দিয়ে আসবো সরাসরি বলে দেবে ম্যাম এই টাইমে আসবে, বাচ্চাকে নিয়ে চলে যাবে, স্কুল ছুটি হয়ে গেছে। সেটা না বলে এখন আমি রান্না করছি, এখন দিয়েছে মেসেজ, ভালো লাগে?
এখানে একটা নিমন্ত্রণ কার্ড এসছে, আজকে একটা দোকান উদ্বোধন হবে, তো বারবার করে বলেছে বৌদি আসবেন। তো আমি যে যাব, বাড়িতে আছি দুজন, তাকে কখন থেকে বলছি যেতে, দেখো ল্যাদ খেয়ে পড়ে আছে, মানে যাওয়ার নামে কথাই নেই। আর বিছানাটার হাল দেখো কি করেছে, দেখেছ কি করেছে দেখো। আমি একদিক থেকে গুছিয়ে যাবো আর ও একদিক থেকে নোংরা করবে। আমি বসে বসে মিটকেসটাকে গোছালাম সুন্দর করে, আর ও ওটাকে ওরকম করলো। আলনাটাকে গোছালাম, আবার ঠাকুরগুলোকে ইচ্ছে হলো এখানে একটুখানি নিয়ে আসি, নিয়ে এলাম। তারপরে আরে বাবারে কি করছে বলো। আর এদিকে এই ছবিগুলোকে এইদিকে একটুখানি আলো, একটু চল না বাবু, একটু একা একা যাব।
আরে ছাতা আমার মাথা ঢাকতে কি পাবে গেল রে।
বলছে কি আমি যাব না, তুমি যাও। দেখেছো তোমরা যে বলো যে সোনাকে কেন ভিডিওতে দেখাও না, সোনা ভিডিওতে আসতে চায়, দেখো কি করে। থেকে যেতে বলছি, বলছে তুমি যাও ফ্রির মিষ্টি নিয়ে আসো। ও যে কত মিষ্টি খায় সে তো আমার জানা আছে, মিষ্টি তো বেশি,
আরে মিষ্টির মধ্যে তো লাড্ডু কিছু দেয় সেগুলো তুমি খাই।
সেগুলো তুই খাস, তাহলে তুই চল, আমি একা যাব।
এখন আর কেউ মিষ্টি দেয় না, দিলে সন পাবি ফন পাবি।
তাহলে আমি একা যাব, ভালো লাগছে না আমার একা। যাবি?
আমি বাড়িতে থেকে তুমি যাও না।
দেখেছো বলছে আমি বাড়ি থেকে, তুমি যাও। তো দুজন যাবো, দুটো প্যাকেট পাবো, চল।
ছাই।
আমি বলছি দুটো প্যাকেট দেবে, চল।
দুটো জিনিসও কিনতে হবে।
দুটো জিনিস কিনবো, দুটো প্যাকেট দেবে, তাই না? চল ওঠ ওঠ বাবু, ওঠ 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 করে রেডি হবো, যা তা পরবো হয়ে যাবে।
হ্যাঁ যাও।
তা না, সোনা বলছে তুমি কিন্তু যেমন তেমন সেজে ঘুরে সেজে গুজে গেলে আমি তোমাকে নিয়ে যাবো না। তো তার জন্য আবার বলছে এই কমলা কালারের শাড়িটা পরে নাও, এটা আবার পরে নিলাম। কি আর বলবো, কিচ্ছু বলার নেই। নিজের ইচ্ছায় এখন কোথাও যাওয়া যায় না, মেয়ে যা ইচ্ছা হবে সেই অনুযায়ী চলতে হবে, নিজের ইচ্ছার কোনো দাম নেই। ভালো লাগছে না আমার, বিছানাটা যা তা হয়ে পড়ে আছে, এখন আমি বিছানাটা না গোছাতে পারছি ততক্ষণ আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখেছো ফাইনাল লুক দেখো। তো চলো যাই, রেডি যখন হয়ে গেছি আর কোনো বাধা নেই।
বললো এই পর্যন্ত ফাইনাল লুক, তারপরে দেখো আবার কি লুকে চেঞ্জ হবে।
না না, এটা কি গলা?
এটা মনে হয় গোল গলা।
আচ্ছা, এগুলোর মধ্যে ব্লু কালার হবে না?
আচ্ছা গলাটা দেখি
না
না, ব্লু কালার হবে না।
তো গোল গলা, চৌকো গলাগুলো কত বললে? দু দুশো তিরিশ টাকা।
দুশো একত্রিশ টাকা বললাম।
তিনশো তিরিশ টাকা করে দাম আছে, তাই না? তো ফাইনালি এলাম, তো এই দেখতে পাচ্ছ জিনিসও কিনলাম। সত্যি সত্যি দোকানটা উদ্বোধন হয়েছে, তো সেখানে গেছি, সেখান থেকে দুটো প্যাকেট কিনে এনেছি, সোনা একটা আমি একটা, ছেড়ে দিয়ে কোনো লাভ নেই। তো গিফটটা পরে দেখাবো, এখন প্যাকেটের মধ্যে রয়েছে শনপাপড়ি, কেমন হবে জানি না। আর আসার সময় দেখো কোথাও বাজারে গেলে খালি খালি ঘুরে আসতে একদম ইচ্ছা করে না। তো এখানে গুড়ের গজা আমরা খেতে খেতে চলে এসেছি, আর এই দুটো বরাদ্দ আছে। আর কি এনেছি দেখো, কোথাও গেলে খালি খালি আসতে আমার একটু ভালো লাগবে না। আর সোনা বললো এই বড়াগুলো খাবো, তো এইগুলো দুটো কিনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। ব্যাস কত জোর করে নিয়ে গেলাম, এখন যদি আমি কিছু না কিনে দিই তাহলে সেটা অন্যায় করা হবে, তাই না?
দুটো প্যাকেট পেয়েছি, তো এই একটা শনপাপড়ি আর এই একটা শনপাপড়ি, এইটা খুলছি, খুলে খেয়ে দেখছি। তো শনপাপড়িটা খুলেছি, তো সোনা একটু খেলো, এবার আমি একটুখানি খাবো। তো সোনার নাকি শনপাপড়ির মধ্যে অনেক কিছু থাকবে, তবে ভালো লাগবে। আমি দেখছি এটা খেয়ে কেমন, ঠিক আছে? না না বেশ ভালো, ভালো লাগতো। তো এখন দুটো পকোড়া নিয়ে চলে এসেছি, মুড়ি দিয়ে খাবো, খেয়ে তারপরে কাজ করব।
বলো,
পরীক্ষা হয়ে যাওয়ার পর,
পরীক্ষা যেদিন শেষ হবে সেই দিন থেকে,
ও যেদিন শেষ হয়ে যাবে সেদিন থেকে কি
হুম সেই দিন থেকে যতদিন ছুটি থাকবে তারা ততদিন আমি যত খুশি ফোন দেখে তুমি কিছু বলবে না।
হুম যত খুশি ফোন দেখে আমি কিছু বলবো, কিন্তু আমাকে ভিডিও করার সুযোগটা তো দিতে হবে। দেড় জিবি নেট
আরে সে তো বাবার নেট আসবে তখন আমি বাবার ফোন দেখবো, তোমার ফোন পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাই দেখিস, তুই যত খুশি ফোন দেখবি আমি কিছু বলবো না, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর।
হ্যাঁ, এইটা সাক্ষী।
কিন্তু হ্যাঁ।
তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তখন সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। আর চ্যানেলটা তাড়াতাড়ি করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।
তুমি নেকি মাসি।